গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো এখন বাজে সকাল দশটা আর অলরেডি আমরা বেরিয়ে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো আজকে এক জায়গায় যাচ্ছি ভিডিও শ্যুট করতে, নতুন আরেকটি জায়গায়, সম্পূর্ণ নতুন। তো এইখানটায় তোমরা কখনো দেখোনি আমার ভিডিও। তো আমরা অলরেডি টোটোতে করে এখন কালনা প্ল্যাটফর্মে চলে এসেছি। দশটার দশের যে গাড়িটা, সেই গাড়িটাই ধরবো। তো এখন আমাদের ট্রেন আসার পালা আর ট্রেনের জন্য ওয়েট করার পালা। আর দূরে কাছে ঘরে বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। আর যারা আজকে প্রথম আমার এই ভিডিওটি দেখছো, নতুন যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি, চট জলদি করে সাবস্ক্রাইব করার পাশে থাকো আর নোটিফিকেশন বেলটি কিন্তু অবশ্যই অন করে দেবে। তো দেখো আমাদের ট্রেন চলে এসেছে, এখন আমরা যাব আমাদের গন্তব্য স্থানে। তো আজকে ট্রেনে কিন্তু ভীষণ ভিড় ছিল, তারপরও বসার জায়গা পেয়ে গেছি, তো আরাম করে একটু বসে নিলাম। আর অলরেডি আমরা চলে এসেছি সেই জায়গাটায় যেখানটায় আমরা ভিডিও শ্যুট করব। থাম্বনেলে হয়তোবা কিছুটা তোমরা বুঝতে পেরেছো যে আমরা কোথায় এসেছি ভিডিও শ্যুট করতে। তো এটা হচ্ছে খামারগাছি, এটা কি একটা মরুভূমি এরকম ভাবছো? না বন্ধুরা, এটা একটা ইট ভাটা। তো এখন আমরা যাচ্ছি গঙ্গার সাইড, চার মূর্তি ধরে, আর সামনে বাবা এবং ছেলে আগে আগে হাঁটছে আর আমরা চারজনে হাঁটছি। তো হাঁটতে পারছি না একদমই। তো আর এতটা রোদ, এতটা গরম লাগছে কি বলবো। এখন প্রায় এগারোটার বেশি বাজে, একদম পুরো দুপুরবেলা আজকে ভিডিও শুটিং হবে। তো আমরা এখন জায়গা খোঁজ করছি কোথায় কোথায় আমরা কোন কোন ব্যাকগ্রাউন্ডে ভিডিওটা শ্যুট করব, সেগুলো খুঁজে খুঁজে নিয়ে নিয়ে তারপরে আমরা এখন এখানে কিছু কিছু ভিডিও করলাম। তবে এখানে নেট এতটা প্রবলেম হচ্ছিল কি বলবো। আর এই যে যারা ইটভাটায় কাজ করে এদের সঙ্গে কথা বলে আমি এদের সঙ্গে নিয়ে একটা ক্লিপ তুলেছিলাম। তো একটা প্রবলেমের কারণে সেই ক্লিপটা আমি এখানে অ্যাড করিনি। তো আমার শর্ট ভিডিও তো তোমরা দেখবে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, ওকে?
তো দেখো গঙ্গার সাইডটা দেখো, গঙ্গার সাইডে আমরা অলরেডি চলে এসেছি। দেখেছো গঙ্গার সাইড? এই দেখো। আর ওই গঙ্গার ওই নৌকা দিয়ে পারাপার হয়। আমাদের খুঁজছে মেঘা। তো দেখো এই হচ্ছে গিয়ে একটা পুরনো ইটের ভাটা, দেখেছো? আর এইখানে এসেছি আমরা ভিডিও বানাতে। এখানে এখন আর কাজ হয় না, দেখেছো? দেখো জায়গাটা। আমরা এতক্ষণ ভিডিও শুট করলাম কিছু, আর অন্যান্য আশপাশে সবাই ফিস্টি খাচ্ছে, আর সেই মাইকের আওয়াজগুলো এখানে শোনা যাচ্ছে।
খাবে, তিনটে কিনবো, তিনটে লঙ্কা ওই দোকানে।
ও গেছে কই রাজ? কোথায়? এখানে। তুই দেখো জায়গাটা দেখেছো?
এটা হচ্ছে আমাদের
এই দেখো, এটা হচ্ছে কি ইটের ভাটার ভিতরটা।
নিচে গোবর।
আস্তে কথা কও। দেখ এই যে
না, আমি ওদিকে যাই না, ভয় করে।
সুন্দর তো ভিতরটাও দেখ,
স্নেক দেখো, ওই যে দেখো, এটা পোড়া বাড়ি, জানো না কিছু?
পোড়াবাড়ি পোড়াবাড়ি লাগে এই জায়গাটায়, পুরো পোড়াবাড়ির মতো লাগে। এখানে বসে কিছু রিলস বানিয়ে
ওইটা দেখো, এটা কি ইঁদুরের গর্ত।
তোদের নাম কি? আয় আয়, ভিডিও বানাবি?
ঘুরতে নিয়ে যাবো।
নাম কি তোমাদের? ও বাবু, ওরা ভয় পাইছে। আমাদের ভিডিও বানানো রেডি, এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আরো বানাতাম, আমার এখনো হয়নি বানানো। এত দূরে এসে যদি এই কটা ভিডিও বানাই, এই যে আমার সঙ্গে যে মূর্তিগুলো এসছে, বিশেষ করে এই, আর দেখো আমার ছেলের অবস্থা দেখো।
এটা আমার ব্যাগ,
বাবা কি করছো তুমি এটা?
আমার ব্যাগটা আরো বড় করা লাগবে।
তো চলো আজকের মতো আজকের ভিডিওটা এখানেই শেষ।
কালকে বাংলাদেশে পাবো।
টাটা।